কেন আফগানিস্তানের বিপক্ষে হার দেখল টাইগাররা? মিরাজ হৃদয়ের ধীর গতির ব্যাটিং নাকি কাল হয়ে দাঁড়িয়েছে জাকের সোহানের শেষ দিকে রান না পাওয়া, শান্ত তামিমের শুরুতেই ফেরা আর মুস্তাফিজ রিশাদের না থাকা, সব মিলিয়ে সবচেয়ে বেশি কোন তিনটি কারণ দায়ী এই ম্যাচ হারার জন্য? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনা।
টি-20 ক্রিকেটে আফগানিস্তানদের হোয়াইট ওয়াশ করেছে ওডিআই ক্রিকেটে এসে নিজেরাই কুপোকাত বাংলাদেশ। একটা সময় বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা ছিল ওডিআই ক্রিকেট, তবে বর্তমানে যেন ধীরে ধীরে নাজুক হচ্ছে এই জায়গাটা। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ যেন সেটা আরও প্রতীয়মান হয়েছে, যেখানে হারের পিছনে বড় আকারে দায়ী করা যায় তিন ভুলকে। শারজার উইকেটের শুরুর পাওয়ার প্লেতে রান আসে, তবে সময়ের সাথে ধীর হয়ে যায় উইকেট। দায়িত্ব ছিল শান্ত তামিম সাইফদের, সেখানে মোটা দাগে ব্যর্থ ছিলেন তামিম শান্তরা। এই দুজন শুরুতে উইকেট হারিয়ে দলের চাপ বাড়ান, যেখান থেকে চাইলেও কাউন্টার অ্যাটাক সম্ভব ছিল না, ফলে কিছুটা ধীর ব্যাটিং করতে হয় হৃদয় মিরাজদের। আবার শুরুর পাওয়ার প্লেতে আসেনি উল্লেখযোগ্য রান। এরপর পাওয়ার প্লের শেষে সাথে সাথেই সাইফের এমন শটও তাকে এনে দাঁড় করায় কাঠগড়ায়, যে কারণে দায়ভার বড় আকারে থাকবে টপ অর্ডারের ব্যাটারদের উপর। টপ অর্ডার ব্যাটসম্যান শেষে লোয়ার অর্ডারের দিকে যাবে দায়ভার। সোহান জাকেররা ওডিআই ফরম্যাটের দেশসেরা এভারেজের অধিকারী, কিন্তু তাদের ব্যর্থতায় চিত্র এদিন ফুটে ওঠে আরেকবার। বিশেষ করে রশিদের বলে জাকেরের লেগ বিফোর আউট হওয়া এখন নিয়মিত দৃশ্যে পরিণত হয়েছে। 4 উইকেট পর নেমে ফিনিশিংয়ের দায়িত্ব ছিল জাকেরের। সোহানেরও ছিল তার আন্তর্জাতিক ও ঘরোয়া ওডিআই এর ফর্ম দেখানো, কিন্তু দুজনেই ব্যর্থ হলেন এদিন। দুজনের একজনও যদি টিকতে পারতেন তবে আরও 20 থেকে 30 রান বেশি করতে পারত বাংলাদেশ, যা বদলে দিতে পারত খেলার চিত্র। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ম্যাচ হারলে খুব বেশি বোলারদের দায়ী করার সুযোগ নেই। তবে 222 রানে আফগানিস্তানের বিপক্ষে ডিফেন্ড করতে পারবে বাংলাদেশের বোলাররা, সে বিশ্বাস ছিল ভক্তদের, কিন্তু সেখানে তেমন প্রতিরোধ করতে পারেনি বাংলাদেশ। এক্ষেত্রে হয়তোবা একাদশ নির্বাচনে ভুলের প্রসঙ্গ আনা যায়, কেননা দলে ছিলেন না ফিজ বা রিশাদরা, যারা এনে দিতে পারতেন ব্রেক থ্রু। তবে এসব দ্বিপাক্ষিক সিরিজে তো নিজেদের প্রমাণের সুযোগ থাকবে অন্যদের, সেখানে সুযোগ পাওয়া তাসকিন মিরাজ তানভীরদের থেকে প্রত্যাশা ছিল ভক্তদের। একাদশে ফেরা হাসানও দেখাতে পারলেন না নিজের ঝলক, যে কারণে হারের দায়ের সিংহভাগ ব্যাটারদের দিকে থাকলেও এদিন ভাগের অংশীদার হবেন বোলাররাও। সব মিলিয়ে এখনও সামনে 2 ম্যাচ আছে সিরিজে, এখনও সম্ভব সিরিজ জয়ের। তবে দ্রুত এসব সমস্যা কাটিয়ে উঠতে পারলেই শুধু সিরিজ জয় সম্ভব বাংলাদেশ দলের।